আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে একটা গাড়ি ডেলিভারি দিতেছি আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই। তো বিশেষ করে উনি এই গাড়িটা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে গেলেন। তো আমরা আর বেশিক্ষণ কথা বলবো না, আমরা মূলত এই গাড়িটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে কি কি মাল আমরা এখানে ব্যবহার করলাম। আর আমরা সর্বপ্রথমে বলে নিচ্ছি আমাদের গাড়ির সাইজ হচ্ছে 42 8 42 60। আর এই গাড়িটাতে চালনা মডেল করা হয়েছে, ডাবল চালনা। আর আমাদের স্টিকগুলো দেওয়া হয়েছে 500টা, দুইটা চালনা বলে যেটা, দুইটা চালনা। তো একদিক দিয়ে আপনার ধান বের হবে, আরেক দিক দিয়ে আপনার টোকরা খেরগুলা বের হবে। তো ভিউয়ার্স আমরা বিভিন্ন রকমের গাড়ি তৈরি করে থাকি, যেমন ভুট্টা মারা মেশিন, খড় কাটা মেশিন, তারপরে আমরা বিভিন্ন হাতিসুর মডেলেরও গাড়ি তৈরি করে থাকি, সাইকেল ধান মারা মেশিন এগুলো তৈরি করে থাকি।
গাড়ি কি শহীদ নিত?
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন, অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে জামালপুর শেরপুর তারাকান্দি বাজার। আর আমাদের তিনটা চালনা করা রয়েছে গাড়িতে। তো ভিউয়ার্স আমাদের চালনাগুলো হচ্ছে এই যে এইভাবে প্রিমিয়াম দিয়ে সেট আপ দেওয়া। তো বিশেষ করে আমরা প্রিমিয়াম দিয়ে সেট আপটা দিয়ে দিছি, আল্লাহ রহমত আর আমরা অনেকগুলা গাড়ি দিয়ে দিছি। তো সবগুলা গাড়িতে আলহামদুলিল্লাহ সার্ভিস ভালো হয়েছে, ধানগুলো একদম ঝকঝকে পরিষ্কার হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে নিতে পারেন ভিউয়ার্স। তো আজকে আর বেশি কথা বলবো না, ওনারা চলে যাবে যেহেতু অনেক তাড়া ওনাদের, আমাদের সিজন প্রায় কাছে এসে পড়ছে, তো ওনারা দেরি করবে না। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা সুস্থভাবে গাড়িটা নিয়ে চালাইতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।